হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পাপিয়া, পাপিয়া কুইনের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা গুড মর্নিং। এখন বাজে পাঁচটা কুড়ি, আর এখন থেকেই আমি ভ্লগটা স্টার্ট করব। তার কারণ এখন থেকে ভ্লগটা স্টার্ট করে তোমাদেরকে পুরোটা আমি সবটা মানে শেয়ার করব। আর মানে শ্রাবণের শেষ সোমবারে জল আনতে যাব। কোথায় জল আনতে যাব তো তোমাদেরকে সবটা শেয়ার করব। যাব তো নদীতে, তো জল আনতে ওখান থেকে আমাদের এখানে এসে মন্দিরে ঢালবো। তোমাদেরকে আগেও দেখেছি, এখনও দেখাবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি। তো দেখতে থাকো, চলো।
যে মালা গাচ্ছি, সকাল সকাল না গাঁথলে হবে না গো। তো মালা গাচ্ছি এই যে। আর যাব নদীতে জল আনতে যাব, অনেকজনা যাবে, তোমাদেরকে সেটাও দেখাবো। আমরা সবাই একসাথেই যাব নদীতে জল আনতে। তো ভোরবেলাতে উঠে ফুল খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম, ফুল পাচ্ছিলাম না তো, তো এই ফুল পেয়েছি। তো দেখতে থাকো, চলো।
বেরিয়ে যাচ্ছি জল আনতে, সব রেডি হয়ে গেছে। এই যে যাচ্ছি আমরা, এই যে সবাই যাচ্ছি। বন্ধুরা প্রচুর দূর, এখন থেকে হাঁটা শুরু করেছি। সবাই এর আগেও গেছে অনেক সকালে, আমাদের অনেকটা বেলা হয়ে গেল যেতে, জানি না কখন এসে পৌঁছাবো। হাঁটতে হাঁটতে একদম বেলা আছে।
দেখাও পেছন দিকটা, সবাই আছে।
হাতটা আমি ধরে যাচ্ছি। ফাইনালি নদীতে চলে এসেছি। এই যে তোমাদেরকে দেখাবো, চলো নদীটা, অজয় নদী, তো দেখতে থাকো, চলো। এই যে এই যে ওইখানটাতে গেছিলাম, ওখানটাতে জল ঢেলে এলাম। আর এগুলো প্রত্যেকটি শিবলিঙ্গ এখানে লাইন দিয়ে আছে। এই যে দেখাই, চলো ওখানে দেখা, আমি দিয়ে দেবো ফোনটা। তাছাড়া এই কিরণ বন্ধুরা দেখো, এই যে এই যে সব এক একটা করে শিবলিঙ্গ। আমার শিবলিঙ্গ হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে। এবার ওখানে মন্দিরে যাবো। আর ওই যে নদীটা, এই যে হ্যাঁ হুম চল চলো। এখানে সব বসে আছে এখানে। আর এখানে একটা সামনে শিবলিঙ্গ ছিল, ওখানে একটা একটা শিবলিঙ্গ, আর এখানে এই জল আছে। আমরা ওখানে যাচ্ছি মন্দিরে, সবারই জল না হয়ে গেছে নদী থেকে, এইতে সব জল নিয়ে আবার যেতে আরম্ভ করে দিয়েছি। ওই শিব মন্দিরে ওখানে যাচ্ছি। তো চলো, অবস্থা খারাপ হয়ে গেল হেঁটে বন্ধুরা একদম। এই যে
ওটা দেখাতে পারবো না, একদম পুরো ভিতরে ভিড়। এই যে পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, এই যে ভিতরটা, এই যে আছে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
ওখানে ঢালো। হ্যাঁ, এখানে সবাই ঢালছে। একবার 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 সবাই জল ঢালছে।
বন্ধুরা দারুণ মজা, দারুণ মজা, দারুণ দারুণ দারুণ।
কাপড়টা কেন ফেভারিট টুইন ম্যাচ নিজে নিজে গলায় পরে নাও।
বন্ধুরা মন্দির থেকে চলে এলাম, বাড়ি চলে এলাম। আর ওখান থেকে নদী থেকে জল নিয়ে এসেছিলাম, এখানে ফুল আছে, ধূপ। এই যে বাড়ির শিবটাকে আমি এখন জল দেবো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তো বন্ধুরা চলো, বন্ধুরা কখন ভোরে উঠেছি, উঠে তারপরে সব গুছিয়ে তারপরে আমার ছেলেকে নিয়ে চলে গেলাম নদীতে। আরও সবাই অনেক ছিল, তোমরা সেটা দেখতেও পাবে। তো আর শরীর চলছে না, যাই হোক কিছু খাবার টাবার খেয়ে একটু বসে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আবার নেক্সট ভিডিও দেব। তো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।